শুরু করছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও বুঝতেই পারছেন আমার পাশে একটা ফ্যান। অ্যাকচুয়ালি এই ফ্যানের আজ একটা রিভিউ হবে। দেরি না করে লুঙ্গি শক্ত করে বসুন, আর অনুরোধ থাকবে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এই হচ্ছে defender ব্র্যান্ডের একটি রিচার্জেবল ফ্যান। বাংলাদেশে এই মুহূর্তে যত রকম রিচার্জেবল ফ্যান আছে তার মধ্যে বলা হয় সবচেয়ে বেস্ট ফ্যানটি হচ্ছে defender ফ্যান। তাছাড়া বর্তমানে এর বাজার মূল্য আরও কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমি ফ্যানটি ব্যবহার করছি গত তিন মাস যাবৎ। আমি তিন মাসের অভিজ্ঞতা থেকে আমার একটা ছোট্ট রিভিউ আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমে শুরু করা যাক ফ্যানটির ওভারলুক নিয়ে। ফ্যানটির ওভারলুক খুবই স্মার্ট, খুবই ভালো লেগেছে। এটি দেখে আপনার একদম সস্তা কম দামি এরকম মনে হবে না, একদম লোকাল মানে যদুমধু একটা ফ্যান তা মনে হবে না। এটা দেখে যথেষ্ট স্মার্ট লাগে এবং দেখতে যথেষ্ট আধুনিক মনে হয়। এর যে মেইন কন্ট্রোলার সিস্টেম, মেইন যে ব্যাকআপ, সেটা এই বডির এই মাঝখানের পোর্শনে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, এই স্ট্যান্ডটি ছোট বড় করা যায়। আর তার নিচে একটি গোলাকার, এটাও একটা প্লাস্টিকের প্লেট, বাট এই প্লাস্টিকের প্লেটটা অনেক হেভি এবং একটু ভারী, যার কারণে ফ্যানটি যেন নড়াচড়া না করে সেই জন্য এটাকে অনেক ভারী করা হয়েছে। অনেকটা লোহার মতোই বলা চলে, বাট লোহা না, বাট যথেষ্ট মজবুত কোয়ালিটির একটা বাটির মতো দেওয়া হয়েছে, যেটার মধ্যে আসলে ফ্যানটি দাঁড়িয়ে আছে। তাছাড়া এই ফ্যানটি যখন আপনি কিনবেন তখন এই ফ্যানটির পার্ট টু পার্ট একটা বড় কার্টুন বক্সের ভিতরে থাকবে এবং চাইলে দোকানদার অথবা আপনি নিজেই এটিকে সুন্দর করে সাজিয়ে এরকম কমপ্লিট ফ্যান তৈরি করে নিতে পারবেন। এই ফ্যানটির সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি, অর্থাৎ এই পাখার সাইজটাকেই বলা হয় অ্যাকচুয়ালি আঠারো ইঞ্চি। এই ফ্যানটি কনজামশন হচ্ছে চল্লিশ ওয়াট। এই ফ্যানটি স্ট্যান্ড ফ্যান, এটা প্রায় চার ফুটের কিছুটা উনিশ বিশ লম্বা হবে, এর থেকে বেশি আসলে এই ফ্যানগুলো লম্বা হয় না। এছাড়া এই ফ্যানটির মধ্যে দেওয়া আছে একটা বিল্ট ইন ব্যাটারি, যেই lead acid dry cell battery বলা হয়, ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বিশিষ্ট বারো ভোল্টের একটি ব্যাটারি। এই ফ্যানটিতে বিভিন্ন এখানে সামনে দেওয়া হয়েছে কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনি ফ্যান অন করা, বাড়ানো, কমানো, অথবা এখানে টাইমার সেট করা যায়। আর তাছাড়া নিচে একটা এলইডি লাইট দেখা যাচ্ছে। এই ফ্যানটি আপনি ডিরেক্ট বিদ্যুতের মধ্যে চালাতে পারবেন। এটার মধ্যে একটা আইপিএস সিস্টেম রাখা হয়েছে। এবার আসুন এর কোয়ালিটি। এর যে বাতাস কোয়ালিটি আমার অত্যন্ত ভালো লেগেছে। যদিও আসলে অনেক আরও বড় বড় স্ট্যান্ড ফ্যান রয়েছে যেগুলো আসলে ডিরেক্ট বিদ্যুতে চলে, কোনো ব্যাকআপ সিস্টেম নাই, সেই সব ফ্যান অনেক হেভি গতিতে চলে, এটা আমরা দেখেছি। কিন্তু সেই তুলনায় এটা একটা রিচার্জেবল ফ্যান হওয়া সত্ত্বেও এর ফুল ফুল যে আপনি পাওয়ারে যদি আপনি দেন তাহলেও যথেষ্ট বাতাস লাগবে। অর্থাৎ আপনি একসাথে যদি পাঁচ ছয়জন সুন্দর করে একটা সোফার রুমে বসে আড্ডাও দেন, এই ফ্যান কিন্তু আপনাদের প্রত্যেককে বাতাস দিতে সক্ষম এবং কখনো ফিল হবে না যে আসলে বাতাস নেই। তবে তাছাড়া এটাকে অবশ্যই আপনি একটা সিলিং ফ্যানের সাথে কম্পেয়ার করা ঠিক হবে না, কারণ সিলিং ফ্যান তো পুরোটা অ্যাট এ টাইমে সব জায়গায় ছড়ায় এবং হেভি বাতাস দেয়, সেটার সাথে তুলনা করা যাবে না। তবে এর যে বাতাস তা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং ঠান্ডা বাতাসই আছে। এর যে ফ্যানের যে পাখাটা দেখছেন, এই পাখাটাও হচ্ছে প্লাস্টিক, এই খাঁচাটাই একমাত্র হচ্ছে মেটাল। আচ্ছা, এরপর হচ্ছে এটা উপরে কিছুটা অ্যাঙ্গেল উপরে উঠানো যায় আর অনেকটা অ্যাঙ্গেল নিচেও নামানো যায়, এবং এটার পিছনে যেই একটা কন্ট্রোলার আছে যেটা চাপ দিয়ে নামালে এই ফ্যানটা অটোমেটিক চতুর্দিকে ঘুরবে, মানে একটা নাইনটি ডিগ্রির মতো করে ঘুরবে এবং বাতাস দেবে। আবার এটা চাইলে এক জায়গায়ও রাখা যাবে, ওইটা উঠিয়ে ফেললে আবার রাখা যাবে, অ্যাজ ইউজুয়াল অন্যান্য টেবিল ফ্যানের মতোই যেরকম থাকে সেরকম ব্যবস্থা এটা আছে। এর মেইন যে বডির ওয়েট, সেই বডির ওয়েটটা কিন্তু এর এই মেইন পোর্শনে, অর্থাৎ এই মাঝখানের পোর্শনটাতে, এই মাঝখানের পোর্শনটাতেই হচ্ছে অ্যাকচুয়ালি কন্ট্রোলার। আসুন জেনে নেই এই কন্ট্রোলারে কি কি আছে। ফ্রন্ট পার্টে দেখলে দেখা যাবে এখানে এই যে ব্যাটারি চার্জিং কত পার্সেন্ট আছে সেটা শো করার জন্য এলইডির মাধ্যমে সেটা নির্দেশনা দেওয়া হয়েছে। এর নিচে দেওয়া হয়েছে একটা ছোটোখাটো ডিসপ্লে, এটা আসলে জিরো, এখানে ম্যাক্সিমাম নাইন পর্যন্ত দেখা যায়, অর্থাৎ ফ্যান কত স্পিডে চালানো যাবে সেইটা নির্দেশনা এটা এটার মাধ্যমে পাওয়া যায়। এই হচ্ছে পাওয়ার বাটন, আর ডান পাশে যে লাল বাতি যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে চার্জিং। যখন আমি এটাকে চার্জিং কেবলটা লাগাবো এবং চার্জ অন করব তখন এটা অটোমেটিক এটা জ্বলে উঠবে। এরপর হচ্ছে এটা কন্ট্রোল সিস্টেম, এইটা প্লাস করলে স্পিড বাড়বে, এই যে আমি দেখাচ্ছি। আবার এই যে আবার এই যে স্পিড কমবে, এই যে স্পিড কমানো কমিয়ে ফেললাম, স্পিড কমবে। জিরো দিলে ফ্যান আর ঘুরবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে দেওয়া হয়েছে টাইমিং, আর এই যে পয়েন্ট ফাইভ এইচ অর্থাৎ আধা ঘন্টা তিরিশ মিনিটের একটা টাইমিং দেওয়া হয়েছে। আর এর পাশে দেওয়া হয়েছে এলইডি লাইট, এটা দিলে আমি এই যে এলইডি লাইটটি জ্বলে উঠবে। এছাড়া রয়েছে এর পাশে ইউএসবি পোর্ট, যেটা দিয়ে আপনি মোবাইল চার্জ করার জন্য ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা কেবল সংযোগ দিলে এটা চার্জ করা যাবে। আর এর মধ্যে দেওয়া হচ্ছে বারো ভোল্ট ইন, অর্থাৎ বারো ভোল্টের কোনো চার্জার যদি আপনি লাগান তাহলেও এই সিস্টেমটা আপনি চার্জ দিতে পারবেন এই বারো ভোল্টের মাধ্যমে, এবং ফ্যান সাথে সাথে ফ্যানও চালাতে পারবেন। এর ডান পাশে রয়েছে একটি পোর্ট, যেটাকে আসলে চার্জিং পোর্ট, দিলে এই ফ্যানটি চার্জ হয়, অর্থাৎ এই চার্জ হবে। এই ফ্যানটি চার্জ হওয়ার সাথে সাথে এটি একই সাথে আবার ফ্যানটি এসিতেই চলবে। বিদ্যুৎ থাকলে এটা ডাইরেক্ট বিদ্যুতেই চলবে, আর যখন বিদ্যুৎ চলে যাবে তখন অটোমেটিক্যালি সেই ব্যাটারি থেকে, অর্থাৎ তখন চার্জিংয়ের অবস্থায় যখন আপনার এটা বিদ্যুৎ চলে যাবে তখন এক সেকেন্ডের মতো ফ্যানটি থামার চেষ্টা করে আবার শুরু হবে, অনেকটা আইপিএস এর মতো। সেদিক থেকে আমি আসলে মনে করছি এটা একটা আইপিএস এর মতো, এটা একটা সিস্টেম করা হয়েছে। এর বাম পাশে একদমই কিছু নেই, আর এর পেছন সাইডটাতে দেখানো আছে এই যে একটা ঢাকনা মতো দেখা যাচ্ছে, এই ঢাকনাটা হচ্ছে ব্যাটারির ঢাকনা। আর তাছাড়া এখানে আপনার বিভিন্ন স্পেসিফিকেশন দেওয়া হয়েছে, স্পেসিফিকেশন এখানে কি কি আছে আমি দেখাতে পারছি কি না। এই যে চল্লিশ ওয়াট বলাই আছে, মেড ইন চায়না, আর এটা ম্যানুফ্যাকচার কবে ডেট। আসুন আমরা পাখাটা কীভাবে খুলে রেখেছিলাম যদিও, তাই আমরা খুলে এটা দেখাতে পারবো ইজিলি। এই হচ্ছে ব্যাটারি। আসুন ব্যাটারিটি খুলে দেখি। ব্যাটারিটি খোলা খুবই সহজ, একদম এইভাবে টান দিলেই খোলা যাবে, তবে টান দিয়ে ছেড়ে দেওয়া যাবে না, জিনিসটা কিন্তু যথেষ্ট ভারী। যদি কেউ মনে করেন টান দিয়ে দিলাম তাহলে কিন্তু পুরা কেবলটা ছিঁড়ে যাবে। এই হচ্ছে লাগানোর সিস্টেম, এটা যে কেউ লাগাতে পারবেন, এতে কোনো কষ্ট নেই। আর এর স্পেসিফিকেশন সামনেই দেওয়া হয়েছে, দেখুন এখানে দেখায় seed lead acid rechargeable battery, হ্যাঁ বারো ভোল্টের এবং ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বিশিষ্ট এই ব্যাটারি। তো এই ব্যাটারিটি যথেষ্ট আমার কাছে ভালোই মনে হয়েছে, খারাপ না, এবং কোয়ালিটি সম্পন্ন এবং যথেষ্ট ভারী ওজনদার একটা ব্যাটারি। আবার আমরা এটা এর ভেতরে আর তেমন কিছু একটা দেখা যাবে না, তেমন কিছু একটা নেই, এই আর কি। এর নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে গোলাকার, এই জিনিসটি আসলে একটু এই যে পাইপটি দেখা যাচ্ছে, এই পাইপটির সাথে এটা লক করার সিস্টেম। এটা যদি আপনি ঢিলা করে দেন তাহলে এই ফ্যানটি খোলা যাবে। আবার এখানে দেওয়া আছে এই জিনিসটি হলো পাইপটাকে ছোট বা বড় করার জন্য এই জিনিসটি ব্যবহার করা হয়েছে। এটা যদি আপনি যে অবস্থা টাইট রাখবেন ততটুকু হয়ে থাকবে। আমি সর্বোচ্চ এটা চার ফিট পর্যন্ত লম্বা করতে পেরেছি, এর চেয়ে বেশি লম্বা হয়নি। আর তাছাড়া নিচের যে অংশ, এটা ওই পাইপটা টোটালটাই মেটাল, আর নিচে এটা অর্থাৎ এটার তলায় সেখানে এটাকে লাগানোর একটা ছোট্ট ব্যবস্থা রাখা হয়েছে। এই মুহূর্তে আমি আসলে এটা ফুল স্পিডে দিয়েছি। আপনি চাইলে রিমোটের সাহায্যেও এটি কন্ট্রোল করতে পারবেন। আপনি অন থাকলে যদি পাওয়ার অন করে রাখেন তাহলে আপনি এটা এলইডি এলইডি জ্বালাতে পারবেন, চাইলে ফ্যান স্টার্ট করতে পারবেন। এই ফ্যানটির সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এর সাউন্ড, সাউন্ড এত বেশি না, ফুল স্পিডে দিয়েও যদি আপনি ঘুমান আপনার এত সাউন্ড মনে হবে না, সো আপনি নিরিবিলি থাকতে পারবেন অনেক। এর আরও একটি পজিটিভ দিক হচ্ছে এর battery backup, heavy battery backup. যদিও ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের, বাট এই ফ্যানটি যদি আপনি মিডিয়াম রেঞ্জে চালান, এর বডিতে কি ইনফরমেশন দিয়েছে আমি সেটা আসলে বলতে চাচ্ছি না, আমি আমার প্র্যাকটিক্যাল থেকে কথাটা বলছি। এইটা যদি আপনি মিডিয়াম রেঞ্জে চালান, অর্থাৎ পাঁচে যদি আপনি জিনিসটা ব্যবহার করেন, এটা অনায়াসে আপনি ছয় সাত ঘন্টা ব্যবহার করতে পারবেন অনায়াসে, প্লাস আরও বেশি হবে। আমি ছয় সাত ঘন্টা পর্যন্ত চালিয়েছি, তাতেও আমার চার্জ শেষ হয়নি, বা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমি এটাকে লক্ষ্য করেছি। আপনি যদি এটা ফুল লোডে চালান, ফুল স্পিডে চালান, তাহলে ওই ফ্যানটি আপনাকে প্রায় চার ঘন্টার মতো ব্যাকআপ দিতে পারবে। ফ্যানে ফ্যানের যে ডিজাইন, ফ্যানের যে সৌন্দর্যটা, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতেও অনেক সুন্দর।
তাছাড়া আরও একটা জিনিস ভালো লেগেছে, এর ব্যাটারির আলাদা ঢাকনা দেওয়াতে। অর্থাৎ কেউ যদি দেখেন যে আমার ব্যাটারিটি দুর্বল হয়ে গেছে বা নষ্ট হয়ে গিয়েছে, তাহলে কিন্তু সে নিজেই সেম একটা ব্যাটারি কিনে নিজেই এটা পরিবর্তন করতে পারছেন। সেজন্য আপনাকে কোনো মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হচ্ছে না। এবার আসছি এর কিছু নেগেটিভ সাইড নিয়ে। এর প্রথম নেগেটিভ সাইড হচ্ছে, আমার কাছে কেন যেন মনে হয়েছে এই কন্ট্রোলার সিস্টেমটা যদি একদম নিচে দিত, শুধু এখানে মানে ভলিউম বাড়ানো কমানোর ব্যাপারটা যদি রাখতো, স্পিডের ব্যাপারটা যদি রাখতো, তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। কারণ এত বড় ভারী জিনিসটা আজ হোক আর পাঁচ বছর পর তো দুলতেও পারে, বা এই ভারী জিনিসের কারণে একটু হেলেও তো পড়তে পারে। অনেক ইউজার তো ঠিক মতো যেটা সেটিং করতে পারবে, বা দোকানদার যে একদম পারফেক্ট মতো সেটিং করে দিবে বিষয়টা তা তো না। তো এটা তো ভবিষ্যতে কোনো একটা প্রবলেমও তৈরি করতে পারে। অর্থাৎ আবার একটা জিনিস কি, বাসায় যাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চারা যদি একটু টাচ লাগে এটা কিন্তু ঠাস করে পড়ে যাবে, কারণ উপরের অংশটা ভারী। যদি এমন হয়তো উপরের অংশটার থেকে নিচের অংশটা অনেক ভারী, তাহলে এই ফ্যান ধাক্কা দিলেও পড়বে না। তো এই দিকটা একটু ভাবা উচিত ছিল। দ্বিতীয়ত হচ্ছে এটা প্লাস্টিক বিল ঠিক আছে, কিন্তু কিছু কিছু পয়েন্টে আসলে মেটাল দেওয়া উচিত ছিল। আর এই হচ্ছে মোটরের কভার, এটাও প্লাস্টিক বিল। আমার কাছে এটা ভালো লাগেনি, এটা মেটাল দিলেই আমি সবচেয়ে বেশি খুশি হতাম। আর এই হচ্ছে এখানে লক আছে, যেটা তো চাইলে আপনি উপরে নামা চাইলে আপনি উপরে নামাতে পারবেন, আবার চাইলে একটা নামাতে পারবেন। এরপর হচ্ছে এটার বিল কোয়ালিটি যত ভালো হোক না কেন, এটা পার্ট বাই পার্ট আলাদা করা যায়। এখন আমি একবার ফেলে দেখি নাই এটার কন্ডিশন কি, এটা পরার পর যদি পার্ট বাই পার্ট খুলে যায়, এই একটা ডাউট আমার কাছে আছে। তো ওই দিক থেকে আর একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল যে পার্ট বাই পার্ট না রেখে এটা পুরো আনাম রাখবো, তাহলেই মনে হয় আমার কাছে বেটার মনে হতো। টাইমিং ভাই আধা ঘন্টা কেন? টাইমিং দুই ঘন্টা হলেও সমস্যাটা কী ছিল, তিন ঘন্টা হলে সমস্যা কী ছিল? আমার এক ঘন্টা লাগবে, আমি দু ঘন্টা ঘুমাই, আমার দুই ঘন্টার জন্য আমার লাগবে। আধা ঘন্টাটা কেমন না, একদম আধা ঘন্টাই ফিক্সড, মানে কোম্পানির পছন্দ মতো আমি আধা ঘন্টা টাইমিং দিতে পারবো, আমি চাইলে দুই ঘন্টা করতে পারবো না, তিন ঘন্টা করতে পারবো না, এইটা আমার কাছে ভালো লাগেনি। তারপরে হচ্ছে ইউএসবি আউটপুট দিয়েছে সেটা ভালো ঠিক আছে, কিন্তু ফাইভ ভোল্ট ইন, এইটা তো ভাই অনেকেই বুঝবে না। এই ফাইভ ভোল্ট ইন দিয়ে আমি কি করব, আমি ফাইভ ভোল্ট ইন কিভাবে করব। এটা কিন্তু আসলে বোঝায় যে আপনি বারো ভোল্টের কোনো Charger থাকলে সেটা দিয়ে কিন্তু আপনি এখান থেকে, অর্থাৎ এই পার্টের সিস্টেম যদি নষ্ট হয়ে যায় তাহলে অল্টারনেট সিস্টেম হিসেবে কিন্তু এটা রাখা হয়েছে। এই জিনিসটা ভালো লেগেছে, বাট এটা কিন্তু সবাই বুঝবে না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, ব্যাটারি খুব ভালো, কিন্তু ব্যাটারিটা আমার কাছে মনে হয়েছে বারো ভোল্টের সাড়ে চার অ্যাম্পিয়ারের ব্যাটারি না দিয়ে একটা ইউপিএস এর ব্যাটারি দিতে পারতো।
এর আরেকটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে, যেটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে, এই জিনিসটি চার্জিং সিস্টেম যা দেওয়া হয়েছে এটার লিমিট নাই কোনো। আপনি চার্জ যে দিয়েছেন, চার্জ হচ্ছে হচ্ছে এবং হচ্ছে, এটা কখন শেষ হবে, এটা চার্জ কখন কমপ্লিট হবে, আদৌ ফুল চার্জ হবে কিনা তার কোনো ইনফরমেশন এর গায়ে নাই। এর কিন্তু ব্যাটারি ব্যাকআপের ইনফরমেশন দেওয়া আছে, কিন্তু কতটুকু চার্জ হবে, অর্থাৎ চার্জ হলে লাইটটা নিভে যাওয়া উচিত ছিল, অর্থাৎ কাট অফ সিস্টেম থাকা উচিত ছিল। চার্জ ফুল হয়ে গেছে, কাট অফ সিস্টেম, লাইটটি বন্ধ হয়ে যাবে। চার্জ লাগবে, লাইটটি আবার জ্বলে উঠবে, তার চার্জ নেবে। এই জিনিসটা হলে কি হতো, কাট অফ সিস্টেমটার মধ্যে যদি থাকতো তাহলে কি হতো, ব্যাটারির লাইফটা অনেক বেশি থাকতো। কারণ কাট অফ সিস্টেম না থাকার কারণে আমরা অনেকেই আছে আসলে অনেক কিছু ভুলে যাই। চার্জে দিয়ে রেখেছি রাত্রেবেলা, সকালবেলা খোলার কথা ছিল, কিন্তু এটা সকালেও খোলা হয়নি, সবাই অফিস টফিস চলে গিয়েছে, পুরা বাসা তালা দিয়ে শেষ। এটা সারাদিন ভোর চার্জ হচ্ছে, রাত্রেবেলা এসে আসবেন দেখেন এটা চার্জ হচ্ছে। তাহলে কি হলো, এই ফ্যানটা একসময় একসময় এই ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। আবার এই সিস্টেমটাও দীর্ঘ সময় এরকম চার্জিং কন্ডিশন থাকলে সিস্টেমেও কোনো ঝামেলা হতে পারে, বাট ব্যাটারি নষ্ট হবে এবং এটা কনফার্ম। ব্যাটারির যে লাইফ, এটা লাইফটা যে খুব লং লাস্টিং হবে এই জিনিসটা তা নির্দেশ করে না। তো ওই সিস্টেমটা কি খুবই দামি ছিল, এটা একশো দেড়শো টাকা হইলেও হয়তো বেশি হইলেও খরচ হতো, এই সিস্টেমটা কি ওরা করতে পারতো না? এটা দেওয়া উচিত ছিল। এটা আমার কাছে সবচেয়ে বড় ফল্ট মনে হয়েছে। আচ্ছা, আরও একটি খারাপ দিক হচ্ছে এর রিমোট। রিমোটের মধ্যে অন অফ নাই। আমি ফ্যানটা অন অফ করবো না, অন অফ থাকবে না কেন? এটা তাহলে রিমোটের কাজ কি? যে কোনো রিমোটে অন অফ বাটন থাকে, এখানে অন অফ বাটন নেই, আশ্চর্য ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে স্পিড বাড়ানো কমানো যাবে, টাইমিং দেওয়া যাবে, এলইডি লাইট জ্বালানো যাবে, কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো অন অফ নাই। আমি আর এখন ফ্যান ভালো লাগতেছে না, আমি অফ করে রাখবো না, সুযোগ নেই, জিরো করে রাখতে হবে। জিরো আমি কতক্ষণ টিপ টিপে টিপে করবো? অন অফ থাকবে, অফ, বাস বুম। যাই হোক, চেষ্টা করেছি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার আমার প্র্যাকটিক্যাল ধারণা থেকে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। কেনার আগে অবশ্যই ভিডিওটি একবার হলেও দেখে নেবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন আর কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই, আসবো নেক্সট ভিডিওতে।